হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার শখের খামার থেকে। আপনাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম যে কিছু কোয়েল পাখির ডিম ইনকিউবেটরে দিয়েছিলাম। ঠিক 16 থেকে 17 দিন পরে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। এখন তারা আছে ব্রুডিং ঘরে। দেখুন কোয়েল পাখির বাচ্চাদেরকে, এরা ঠিক দুদিন আগেই জন্মেছে। পাখির ডিম থেকে সাধারণত 17 দিন পরে বাচ্চা ফুটে বের হয়। জন্মের পর প্রথম কয়েকদিন খুব যত্ন নিতে হয়, যেমন বাচ্চাদেরকে উষ্ণ পরিবেশে রাখতে হয়। ওদেরকে গরম স্থানে রাখা খুবই জরুরি, যাতে ওদের ঠান্ডা না লাগে। খাবারের জন্য দেওয়া হয় ডিমের কুসুম ভাঙ্গা খাবার এবং লেয়ার স্টার্টার ফিড গুঁড়াটা এবং পরিষ্কার পানির সাথে স্যালাইন। এদের নরম দেহে খুব সহজেই ঠান্ডা লেগে যেতে পারে, তাই নিয়মিত এদের যত্ন নিতে হয় এবং নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। প্রতিদিন এদেরকে ভালোভাবে যত্ন নিলে এরা দ্রুত বড় হয় আর 1.5 থেকে 2 মাসের মধ্যেই ডিম দিতে শুরু করে। আপনারা চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।